আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আজকে আপনাদের দেখাবো এমন একটা জিনিস, যেটা হলো ডিজিটাল প্রিন্ট মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গ্রাউন্ডিং। গ্রাউন্ডিং মানে বডি আর্থিং যেটা বলি আমরা, সেটা এই ডিজিটাল প্রিন্ট মেশিনের এটাসকো বলেন, এনকেডি বলেন, হুমার বলেন, যেটাই বলেন, সবগুলোর একের নিচে বোল্ট লাগে। একের নিচে বোল্ট মারতে মারতে হয় কিভাবে? বোল্ট মিটার দিয়ে, বোল্ট মিটার দিয়ে মারতে হয়। এটার মধ্যে নিউট্রাল প্লাস গ্রাউন্ডিং মানে বডি আর্থিং, নিউট্রাল আর হলো গ্রাউন্ডিং এর তার এই এসি ভোল্ট মিটার দিয়া শো করলে যদি একের নিচে আসে পয়েন্ট, তাহলে এটা পারফেক্ট। এর জন্য এই আর্থিংয়ের কাজটা খুব নিখুঁতভাবে করতে হয়, সেটার জন্য সেই কাজটা করতেছি। এটা আমরা দুইশো ফিট নিচে দিছি এই আর্থিংয়ের তামার তারটা। এখন এটা সুন্দর করে কভারিং করে, যাতে করে এই অন্য ইস্যু যাতে শর্ট না হয়, যাতে করে তখন কি হয়, এই গ্রাউন্ডিং এর সাথে নিউট্রাল যখন মাপতে দেখা যায় ওই মুহূর্তে এগুলো যদি আমরা কভারিং ভালোভাবে না করি, তখন এটার মধ্যে একটা শর্ট দেখায়, ভোল্ট এম্পিয়ার অনেক বাইরে দেখায়। আমাদের লাগবে একের নিচে হয়ে যায় দুই তিন, তখন তো এগুলো সমস্যা। এর জন্য আমরা এইভাবে সেপারেট করে দিতেছি। এই প্রিন্ট ডিজিটাল প্রিন্ট মেশিনে যদি আর্থিংয়ের কাজটা করতে হয় তাহলে এরকম ভাবে সেপারেট করে দিতে হইব, একদম মাটি থেকে সুন্দর মতন। দেখেন এনা ক্লিপ মেরে দেওয়া হইব। দেখেন এই বরাবর আমার ইয়ে লাইনটা এসে পড়বে, ইলেকট্রিক কি যেটা মেশিন থেকে আসছে। তাই এখন আমরা সেটাকে কিভাবে লাগাবো দেখেন। এ নয়, দেখেন এখন আমরা এটার ভিতরে এটা লাগাবো, এটা একটা কানেক্টর দিব, এটা পিতল সম্পূর্ণ তামা কানেক্টর। এই কানেক্টরটা দিয়ে এটার ভিতরে ঢুকে তারপর এটা তারটা সিলে যে ঢুকে ভালো একটা কষায় টাইটা দিব। টাইট দেওয়ার পরে আপনি মনে করেন যে কষ্টি পেঁচাই দিব। তো আশা করি এইভাবেই এই আপনি একদম একের নিচে বোর্ড আসা পড়বে। তো ভিডিও লম্বা করা যায় অনেক করলে, তো এই জন্য শর্ট করে বললাম। তারপর এটা সুন্দর করে ড্রেসিং করে ক্লিপ মেরে দিব, দেখতে যেন সুন্দর লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।